অহদেব হে সর্ব মঙ্গল। হ্যাঁ মা দুর্গা দেবী, তুমি সর্বশ্রেষ্ঠ। দেব হে সর্ব মঙ্গল দেব আয়না বন্দে দেব গণপতি, মাতা হয় গো দুর্গা দেবী, পিতা যাহার ভোলা মহেশ্বরী দেব। আরে বন্দে দেব গণপতি, মাতা হয় গো দুর্গা দেবী, পিতা যাহার ভোলা মহেশ্বর। জয় গুরু, জয় গুরু। মনে কিছু নেবে না মায়েরা, সব কমিটির মায়ে এসেছে। বাড়ি নয় কি বাড়িওয়ালাকে বলবো, প্রথমত কিছু দান করতে হয়। তবে দশেরই সমাজে সবাই দান করতে পারে না, যে দানই করবে। আমি আর কি বলবো, মানব হয়ে সেই জন কিন্তু দেখছে, যার জন্য আমরা কিছু বলতে পারবো না মায়েরা। কিছু অংশ করে দিতে গেলে আমরা প্রাণে বাঁচবো এবং মা মনসাই আপনাদেরকে আশীর্বাদ দিবেন এবং দুর্গা দেবী। তাই কিছু দান করবেন। আর বলেছে না, অনেকে মা আছে, আমি মা দুর্গাপুজো তো দেখতে এসেছ, বলো তো দেখি কোন জায়গায় সভা ধরেছে তোমাদের? বলো তো মায়েরা, কোন জায়গায় সভা ধরেছে? দুর্গাপুজো সবাই যায়, কি সুন্দরভাবে কাপড় পরবে, অস্ত্র অলঙ্কার পরবে, নিজে নিজে দেখবে সত্যিকারই আমি ভালো। কিন্তু কোন জায়গায় খালি বলো তো মা? এক জায়গায় খালি আছে মা, যার কোলে দেখবেন সন্তান। কল ভরা যদি সন্তান থাকে, মাকে সত্যিকারই বলবে ওই জননী। অনেক মাদের দেখবেন বিয়ে হয়েছে চল্লিশ বছর হয়ে গেছে, সন্তানের মুখ দর্শন করতে পারেনি এবং সেই সন্তানের কি মর্ম সেও জানে না। জয় গুরু, জয় গুরু। সুখে থাকো, সুখে থাকো বর্দি, মা যেন সুখে রাখি ধরার বুকে। তবে আমি জানবো প্রত্যেকেরই চলে যেতে হবে। আমি জানি দিদি, হয়তো জামাইদা চলে গেছে। জয় গুরু জয় গুরু, তোমার শঙ্খ সিঁদুর বজায় থাকুক মা। তবে আমি জানবো একদিন প্রত্যেকেরই চলে যেতে হবে। যেদিন চলে যাবে সেই দিনই যেন স্বামীর চরণই যেন পাও, এটুকু গোবিন্দর কাছে মায়ের কাছে প্রার্থনা করব। এদিকে এক ছোট্ট বোন আমার মা লক্ষ্মী, উনি আমার মেয়ের মতো, আজকের কুড়ি টাকা দান করে গেছে। সুখে থাক মা, ভালো থাক, ধরার বুকে বেঁচে থাক, পড়াশোনা প্রতিটা বছরে যেন পাস করতে পারিস, পিতা মাতার মুখ যেন উজ্জ্বল থাকে, ইহাই যেন মা মনসা কৃপা করে এবং মা দুর্গা দেবী। গণপতি গণরায় যাহার পূজা মা আগে হয়, তাহার নামিটি গণপতি সহ। এদিকে পলতোর থেকে আগত সুরজিৎ সরকারের নামটি ধরে আসরে উচ্চারণ করে আজকে সন্তানকে নিয়ে মায়ের মায়ের চরণে দশ টাকা দান করে গেছে। মা যেন কৃপা করে সুখে থাকে, সুখে থাক মা, ধরার বুকে বেঁচে থাক। কিসে পড়ছিস? অনেক। আচ্ছা, সুখে থাক। এক দত্ত গজানন ব্রহ্মারূপে মা সনাতন, আখিম জন কর দয়াবান। দানি বলিহারি আসরে প্রকাশ করি, মা মনসা দিবে আশীর্বাদ। আরে এক দত্ত গজানন ব্রহ্মারূপে মা সনাতন, আখিম জন কর দয়াবান। আরে ধন্য দানি বলিহারি আসরে প্রকাশ করি, মা মনসা দিবে আশীর্বাদ। আরে এক দত্ত গজানন ব্রহ্মরূপে সনাতন, আখিম জন কর দয়াবান। আর যে বাদানি দান করে পুণ্যবান হইবে তারে, গণেশ ঠাকুর দিবে আশীর্বাদ।
আর গায়ক দিয়া গায় পুর প্রভু গণরায় গহন গম্ভীর গজানন। আর ধন্যদানি বলিহারি আসরে প্রকাশ করি দশটি টাকা করে গেছে দান। আর এই ধানে নারী এলো কত সুন্দর দান করিল। আর জয় গুরু, জয় গুরু। এই যে আমাদের কমিটি বাবু রয়েছে, জয় গুরু, সুখে থেকো মা, ধরার বুকে বেঁচে থাকো। তাই কমিটি বাবুরা আজ মায়ের চরণে প্রথম কিন্তু অনুষ্ঠান হচ্ছে। জয় গুরু। তাই কমিটি বাবু পছন্দ করেছে, মায়ের ধামে মায়েরই গান হবে, তাই পছন্দ মতন এই মনসা গানে নিয়ে এসেছে। তাই মাকে ভালোবাসেন কমিটি বাবুরা কি করেছেন, মায়ের চরণে পঞ্চাশ টাকা দান এবং পাঁচ টাকা করে গেছে দক্ষিণা। মা যেন কৃপা করে, কমিটি যেন ভালোভাবে চলে। এই মায়ের আসরে যে কোনো ভক্ত আসুক না কেন, প্রত্যেকেরই ভক্তরই যেন আপদ বিপদে যেন উদ্ধার হয়। ইহাই মা দুর্গা এবং মা রক্ষা কালী এবং মা মনসার কাছে প্রার্থনা করি। আরে ধন্য নারী বলি হারি আসরে প্রকাশ করি, গণেশ ঠাকুর দিবে আশীর্বাদ। আরে গায়ক বাম দিয়া গায় পুর প্রভু গণরায় গহন গম্ভীর গজানন। আরে ধন্য দাদির বলি হারি আসরে প্রকাশ করি, আর কাশী দত্ত গজানন ব্রহ্মারূপে গজানন আশীর্বাদ করে দয়াল। আরে এই নারী নারী ভালো কত সুন্দর দান করিল, গণেশ করে আশীর্বাদ। আরে জগত জীবন কবি বন্দনা অনাগণেশী ঠাকুর দিবে আশীর্বাদ। দেব হে হরিব মঙ্গলা দেব। জয় গুরু, জয় গুরু। গণেশ বন্দনা সমর্থ করে মাকে আহ্বান করে ঘটে নিয়ে আসবো, শুরু হবে মায়ের তবে।